হিটলার খান চলন্ত আগুনে সে প্রমাণ করতো চেয়েছিলি কেন?
হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম।
রেডি?
চণ্ডীবের মোল্লাবাড়ি থেকে আমাদের শিপন ভাই আমার এবং খায়রুল ভাই, সজীব, সবাইকে এবং আপনাদের সবাইকে একটা গান গেয়ে শোনাবে।
তুমি তুমি বড় ভাগ্যবতী, না না, তুমি তুমি বড় ভাগ্যবতী, স্বামীর সোহাগ নিয়ে তুমি আছো বড় সুখে, জানি না তো তবু কেন, তবু কেন হাসি, হাসি যদি এ জীবনে হলো আমার সাথী, কাছে তোমার ঘরের আঁধার হলো তোমার ঘরের বাতি।
আহা।
এই জায়গায় মায়ের কথা দেখো বথা আছে মনে মনে, দেখো কানে কানে, সুখে দুঃখে চিরদিনে সাথী হারা অন্তরে।
বান্দার ডায়লগটা।
হিটলার খান চলন্ত আগুনে সে প্রমাণ করতো চেয়েছিলি কেন? চৌধুরী সাহেব, সন্তান তো বিক্রি করা যায়, বাবা মায়ের বুকের জ্বালা কিনা যায় না। চিৎকার করলে বাধ্য গুলি করবো, স্কুল কলেজ ভার্সিটি সব বন্ধ থাকবে। খুনের বদলা খুন করবো, প্রতিশোধের আগুন আমার বুকে দাউ দাউ করে জ্বলবে।